বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের দিন যত বাড়ছে, ততই একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। সর্বশেষ চমকে ওঠার মতো ঘটনা হচ্ছে, সরকারি একই পদের অধীনে দুজন সচিব, অতিরিক্ত সচিব ও যুগ্ম সচিব পদের ক্ষেত্রে এই সংখ্যা দুই গুণ ছাড়িয়ে গেছে, যার ফলে বেকায়দায় পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। শুধু এখানেই শেষ নয়, নিয়মনীতির তোয়াক্কা না করে রাজনৈতিক বিবেচনায় পদোন্নতি দেওয়ায় বাকি কর্মকর্তাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। এমনকি বিষয়টিকে কেন্দ্র করে সচিবালয় কর্মকর্তাদের মধ্যে হাতাহাতির মতো ঘটনাও ঘটতে দেখা গেছে। অর্থ বিভাগের হিসেবে গত এক দশকে রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতায় সরকারের ব্যয় প্রায় আড়াই গুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। 2014-15 অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় ব্যয় হয়েছিল প্রায় 28,820 কোটি টাকা। 10 বছর পর অর্থাৎ 2024-25 অর্থ বছরের বাজেটে সেটি বাড়িয়ে একই খাতে বরাদ্দ রাখা হয়েছে 81,580 কোটি টাকা। এর মধ্যে ভাতা বাদে কেবল কর্মকর্তাদের বেতনের জন্যই খরচ ধরা হয়েছে 12,758 কোটি টাকা। সরকারি কর্মচারী ব্যবস্থাপনা পদ্ধতির জিইএমএস এর তথ্য অনুসারে জনপ্রশাসনে নিয়মিত সচিবের পদ সংখ্যা 60টি, কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের সময় সেটি বাড়তে বাড়তে 82টিতে উন্নীত হয়। অন্যদিকে জনপ্রশাসনে অতিরিক্ত সচিবের অনুমোদিত পদের সংখ্যা 212টি হলেও এখন কাজ করছেন দ্বিগুণেরও বেশি কর্মকর্তা। সরকারি কর্মচারী ব্যবস্থাপনা পদ্ধতির জিইএমএস এর হিসেবে বর্তমানে কর্মরত অতিরিক্ত সচিবের সংখ্যা প্রায় 546 জন। এছাড়া একই অবস্থা দেখা যাচ্ছে যুগ্ম সচিব পদটির ক্ষেত্রেও। সরকারি অনুমোদিত 502টি পদের বিপরীতে প্রশাসনে এখন যুগ্ম সচিব হিসেবে কাজ করছেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের গত দেড় দশকের শাসনামলে জনপ্রশাসনে যত কর্মকর্তাকে পদোন্নতি দেওয়া হয়েছে, তাদের বড় একটি অংশই রাজনৈতিক বিবেচনায় সেটি পেয়েছেন। 2014 সালের ভোটবিহীন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসা এবং টিকে থাকার কৌশল হিসেবেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার প্রশাসনের কর্মকর্তাদের হাতে রাখতে এবং যে কোনো মূল্যে ক্ষমতায় টিকে থাকতে আর পদোন্নতি পদায়নের লোভে যেসব কর্মকর্তারা তাকে সহযোগিতা করেছেন, তারাই পুরস্কার হিসেবে পদোন্নতি পেয়েছেন বলে জানিয়েছেন বিবিসি বাংলা। এদিকে রাজনৈতিক বিবেচনায় পদোন্নতি দেওয়ার ঘটনায় প্রশাসনে অন্য কর্মকর্তাদের অনেকেই বঞ্চিত হয়েছেন। এক্ষেত্রে মেধা বা যোগ্যতার ভিত্তিতে কোনোটাই হয়নি বলছিলেন প্রশাসনিক ক্যাডারদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন BAS এর আহ্বায়ক ও সচিব ডক্টর মোহাম্মদ আনোয়ার উল্লাহ। মাথাভারী প্রশাসনের কারণে রাষ্ট্রের অর্থ ও মেধার অপচয়ের পাশাপাশি প্রশাসনিক কার্যক্রমে যত জটিলতা সৃষ্টি হয়েছে।
উল্লেখ্য যে, বাংলাদেশের গত তিনটি বিতর্কিত জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে আওয়ামী লীগকে রাষ্ট্র ক্ষমতায় টিকিয়ে রাখার ক্ষেত্রে সরকারি কর্মকর্তারা অন্যতম প্রধান ভূমিকা পালন করেছেন বলে মনে করেন অনেকে। যারা এই কাজে সরাসরি ভূমিকা রেখেছেন তাদেরকে বড় পদোন্নতি পদায়ন দিয়ে পুরস্কৃত করা হয়েছে বলে জানা গেছে। এর বাইরে প্রশাসনকে নিজেদের পক্ষে রাখতে শেখ হাসিনার সরকার ঘন ঘন সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বাড়িয়েছেন বলে অভিযোগ রয়েছে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Policy Research Institute of Bangladesh PRI সাম্প্রতিক একটি প্রতিবেদনে বলা হয়েছে যে আওয়ামী লীগ সরকারের গত ১২ বছরের শাসনামলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বেড়েছে প্রায় ৪০৬%। যে সময়ের মধ্যে বেতন ভাড়া বাড়ানোর এই ঘটনা ঘটেছে, তখন পুলিশ ও প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের দলটির বিভিন্ন সভা সমাবেশে অংশগ্রহণ করতে দেখা গেছে। এমনকি নির্বাচনের আগে নৌকার পক্ষে প্রকাশ্যে ভোট চাইতেও দেখা গেছে তাদেরকে। প্রশাসনে এখন যে অস্থিরতা ও কাজে ধীর গতি দেখা যাচ্ছে, সেটার জন্য দলীয়করণ সবচেয়ে বেশি দায়ী বলে মনে করছেন অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা। দলীয়করণের ফলে প্রশাসনের যে বড় ক্ষতি হয়ে গেছে সে অস্বীকার করার উপায় নেই। বিশেষ করে পুলিশ বাহিনী, শিক্ষা, চিকিৎসা সহ সেবা খাতগুলোতে দলীয়করণের বেশি ক্ষতি হয়েছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের সংযুক্ত উপদেষ্টা আলী ইমাম মজুমদার।